রাধে রাধে। নাহি জানি পরিপাটি, না জানি রন্ধন, সুখা রুখা এক মুষ্টি কর জন ভজ পতিতয় ধারণ শ্রী গৌর হরি, শ্রী গৌর হরি। নবদ্বীপ বিহারী দীন দয়াময় হিতকারী ভজ পতিতয়োদ্ধারণ শ্রী গৌর হরি। গঙ্গা জল তুলসী দিয়া ভোগ কইল নিবেদন, আনন্দে ভোজন করেন শ্রী শচীনন্দন ভজপতিতয় ধারণ শ্রী গৌর হরি। প্রভু নিজ গুণে কৃপা করে দাসানুদাসের সেবা গ্রহণ করো। এই দেখো আমার ভক্তটি চলে এসছে। কে রে? আয় আয় আয়, এসো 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 ভাই, এসো। হ্যাঁ, এই ভোগ দর্শন করো। আজ আজ আর কি হবে ভাই, ঠাকুর যেমন জুটিয়েছেন। এই তো হয়েছে শাক অন্ন, মানে সজনে শাক আর মুগের ডাল আর এই কলা মোচা ব্যঞ্জন আর এই আমড়া চাটনি, বুঝলি, আর এই অল্প একটু সন্দেশ আর কি। তা তুই কখন এলি? হ্যাঁ ঠিক আছে, কাজের ছুটি পেলেই আসবি ভাই, সরকারি কাজ, এই কাজ পাই কে রে? কি সিকিউরিটি গার্ড, খুব ভালো জিনিস তো, কোনো হেডেক নেই। সিকিউরিটি গার্ড, ও এক জায়গায় দেয় না, সেটা কি করবি? সরকার যখন যেদিকে পাঠাবে, কোথায় কোথায় দেয় তোকে?
তাহলে তো খুব ভালো জায়গা রে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের বাংলো, কখনো কখনো জেল পুলিশের অফিস। ও তাহলে সাধু আশ্রমে যদি একবার করে ডিউটি পাস, খুব ভালো জিনিস। তা আশ্রমে কি দেখতে হবে? বলে আশ্রম খুব বড় আশ্রম তো, সেখানেও সিকিউরিটি গার্ডের দরকার। তো ওই জায়গায় জাদু যখন থাকি তখন বলছে খুব ভালো থাকি। বলে সে তো সাধুর আশ্রম থাকবি না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের বাংলো আর জেলা পুলিশের অফিস আর সাধুর আশ্রম, তিনটে পার্থক্য থাকবে তো ভাই, কী করবি বল। তবে সরকারি চাকরি পেয়েছিস, এটাই বড় জিনিস। এই দেখ, তাহলে আজকে প্রসাদ পেয়েই যাবি দ্বাদশীর দিনে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়, বস, এই তো ভোগ হয়ে গেছে, বা বের করবো সেই সময় তুই এসছিস। ঠিক আছে ভাই, দর্শন কর। রাধে রাধে।